আমরা দেখেছি ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে প্রার্থীরা বারবার করে টানা হেঁচড়া করছেন, ভাই আমারে ভোট দেন, ভাই আমারে ভোট দেন। এগুলো কি ভাই? এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমি রাব্বানি স্যারকে বললাম যে স্যার এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনাদের লোকবল কোথায়, আপনারা কোথায়? বলেছে না কোনো কিছু নেই, আমি তো এখানে আছি। বলছে আমি তো আছি, আপনি কই? বলছেন আমি আসতে একটু লেট হবে, দেখো। এই হচ্ছে পরিস্থিতি। তারা বারবার করে ডিলেমা দিচ্ছেন। আমরা দেখেছি এই যে এমপিএল ভর্তি করা বারবার করে, আমরা দেখেছি আতাত হচ্ছে যে আমরা আমাদেরকে এমপিএল দিলে আমরা ডাকসুতে আসবো। আজকে বুঝতেছি যে এমপিএল ভর্তি হয়ে আদু ভাইরা কিভাবে কারচুপি করতেছে, নির্বাচনকে ইঞ্জিনিয়ার করতেছে এমপিএল আদু ভাইরা। আজকে আমরা বুঝতেছি কেন এমপিএল চাচ্ছে নির্বাচন কমিশন, কেন এমপিএল চেয়েছিল ছাত্রদল, কেন চাইছিল বয়সের সময়সীমা উঠিয়ে দেওয়া, সেটা কার সাথে যোগাযোগ করে দিয়েছিল। আজকে সব কিছু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে।
বয়সের সমস্যা উঠে দিয়ে প্রার্থী না হইতে পারলেও কিন্তু আজকে ইঞ্জিনিয়ারিং করতেছে,
আপনি দেখেছেন এই যে বয়সের সময়সীমা তুলে দিয়ে যাদেরকে ভোটার তালিকা এনলিস্টেড করা হয়েছিল, তারাই আজকে মূলত এই ভোট কেন্দ্র ইঞ্জিনিয়ারিং করতেছে।
তারা কিন্তু প্রার্থী না।
নির্বাচন কমিশন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র নীরব দর্শকের ভূমিকা পালন করতেছেন। আমরা এত এত অভিযোগ করতেছি, নিয়ম শৃঙ্খলা বিন্দুমাত্র বালাই নাই, কেউ নিয়ম শৃঙ্খলা মানতেছে না। নির্বাচন কমিশন বারবার করে বলে আসছেন যে আমরা লাস্ট দিন অন্তত নিয়ম শৃঙ্খলা শিথিলতা দেখাবো না। আমরা আপনাদেরকে নির্বাচন কমিশনকে বারবার বলেছি, সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলেছি যে ভাই নির্বাচন কমিশন এর আগে যতগুলো আচরণবিধি সেট করেছেন তার বিন্দুমাত্র তারা কোনো কিছু পালন করতে পারেন নাই, বাধ্য করতে পারেন নাই। যারা অমান্য করেছেন তাদেরকে আইনের আওতায় আনতে পারেন না, ব্যবস্থা নিতে পারেন নাই। তারা নির্বাচন নিয়ে কি করবেন? আমরা এটা নিয়ে আশঙ্কা জানিয়েছিলাম। নির্বাচন কমিশন বলছেন বাবা আমরা দেখতেছি আমরা পারবো, কিন্তু আজকে দেখতেছি তারা মূলত কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে। কোত্থেকে ওই আসে আবার মনোনয়নপত্র তুলে দিন বাড়ে, কোত্থেকে ওই এসে এমপিলের ভোটাধিকার বাড়ে, কোত্থেকে ওই এসে আদুভাইদেরকে নিয়ে এসে নির্বাচনকে ইঞ্জিনিয়ারিং করা হয়, এটা আজকে সবকিছু স্পষ্ট। বন্ধুগণ, আমরা এমন ডাকসু চাই না, এত বড় গণ অভ্যুত্থানের পরে এমন ডাকসু কখনোই কাম্য না। আমরা আলাপ আলোচনা করতেছি এই ডাকসুর পরিস্থিতি কেমন হবে কি হবে সেটা আমরা আলাপ আলোচনা করে পরবর্তী সমস্যার মধ্যে আমরা আমাদের অবস্থান জানিয়ে দেব। ধন্যবাদ।
না, আমরা কত এগুলা কথা বলেছি অনেক, ধরেন এগুলা কার একটু ধরেন তো।
কিছু বলেন।